বারোশো বছর পর গায়েবী মসজিদে হঠাৎই আজানের সুর। mymensingh এর নান্দাইল উপজেলার মুসল্লি ইউনিয়নের নগরকচুরি গ্রামে প্রায় বারোশো বছর পূর্বের গায়েবী মসজিদে হঠাৎই আজানের সুর শুনতে পাওয়া যায়। যেখানে দিন দুপুরে ভয় কেউ যেত না, এটিকে জিনের মসজিদ তথা গায়েবী মসজিদ নামে সবাই ডাকত। কারণ বেশি দিন হয়নি মসজিদটির চারপাশ ঘিরে ছিল বড় জঙ্গল এবং জীবজন্তুর আবাসস্থল। স্থানীয়রা জানান, তারা তাদের বাপদাদার তিন চার পুরুষও জানেন না মসজিদটি কিভাবে স্থাপিত হয়েছিল, তবে মুখে মুখে এটি একটি গায়েবী মসজিদ নামে পরিচিত। অনেকে বলছেন আনুমানিক বারোশো বছর পূর্বে এটি স্থাপিত হয়েছে। এটিকে জিনের মসজিদ তথা গায়েবী মসজিদ নামে সবাই ডাকেন। কেউ কেউ ধারণা করছেন ওই গায়েবী মসজিদটি শাহ সুলতান কমিরুদ্দিন রুমি রহমুল্লাহির সময়কালে তাদের একজনেরই ধর্মীয় উপাসনালয় তথা সাধনার স্থান হিসেবে অলৌকিকভাবে স্থাপিত হয়েছিল মসজিদটি। কথিত রয়েছে, একজন বাক প্রতিবন্ধী লোক জঙ্গলের ভিতরে ঢুকে পড়লে মসজিদটির নির্মাণ কাজ দেখতে পায়, তখন সঙ্গে সঙ্গে সে অসুস্থ হয়ে মারা যায়। এতে সবাই ধারণা করে যে বাক প্রতিবন্ধী লোকটি তা দেখে ফেলায় গায়েবী মসজিদের বাকি কাজ বন্ধ করে দেয় জিনেরা। এরপর বহু যুগ পেরিয়ে গেলেও সেখানে যাওয়ার কেউ চিন্তা করেনি। কিন্তু আধুনিক সভ্যতার কারণে এবং জনবসতি বৃদ্ধি পাওয়ার কারণে গাছপালা কেটে ফেলে জঙ্গল পরিষ্কার করা হচ্ছে। ফলে গত কয়েক মাস আগে হঠাৎই আজানের সুর ভেসে ওঠে চারদিকে এবং লোকজন দলে দলে আসে উক্ত মসজিদটিকে দেখতে এবং জানতে। পরে জানা যায়, গায়েবী মসজিদ নামে পরিচিত অজানা প্রত্নতাত্ত্বিক এই পুরাতন ভবনে নিয়মিত নামাজ আদায়ের ব্যবস্থা করেছেন গ্রামের মানুষ। সরজমিনে দেখা যায়, বহু যুগ আগে প্লেটের মতো এক ইঞ্চি পুরো সাত থেকে আট ইঞ্চি বর্গফুটের ইট দিয়ে তৈরি করা হয়েছে তিন ফুটেরও বেশি চওড়া বিশিষ্ট প্রতিটি দেয়াল। প্রতিটি দেয়ালের গায়ে ইসলামী নিদর্শনের বিভিন্ন কারুশিল্পকর্ম দেখা যায়। মসজিদটির এক পাশে দুটি বড় খোলা দরজা এবং অপর দুই পাশে রয়েছে ছোট ছোট দুটি সুড়ঙ্গের মতো দরজা। উপরে ছাদ এবং ভিতরের মেঝেটি পাকা করা হয়নি। তবে এর চেয়ে বড় বৈশিষ্ট্য হলো ভিতরে প্রবেশের তিনটে রাস্তায় কোনো ধরনের আলাদাভাবে দরজা ফিটিং করার মতো কোনো অবস্থান দেখতে পাওয়া যায়নি। কিন্তু বর্তমানে এলাকাবাসী মসজিদের পুরাতন দেয়ালের সঙ্গে ঘেঁষে কংক্রিটের পিলার দিয়ে উপরে টিনের ছাউনি দিয়েছেন এবং মসজিদের ভিতর এবং বাইরে নামাজ আদায় করতে কংক্রিটের ঢালাই দিয়ে পাকাকরণ করা হয়েছে। সেখানে এখন পাঁচ ওয়াক্ত নামাজ সহ জুমার নামাজ আদায় করা হচ্ছে।